যার যেমন ভাব তার তেমন লাভ। এটা হলো মহব্বতের ব্যাপার। আপনারা জানেন হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামানার মানুষ ছিলেন, কিন্তু সাহাবী হওয়ার সৌভাগ্য হয় নাই। কারণ চর্মচোখে যারা নবীকে দেখে ঈমান আনছে তারা হইল সাহাবী। হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চর্মচক্ষে আমার নবীকে দেখেন নাই, কিন্তু অন্তর চক্ষু দিয়া সব সময় নবীর সাথে দেখা হইত। ইয়ামান ছিল বাড়ি, এমন দেশে, সৌদি আরবের পাশের রাষ্ট্র ইয়ামেন রাষ্ট্র। নবীজি মাঝে মাঝে আসরের পর ইয়ামেন দিকে তাকাই থাকতেন আর বলতেন, ইয়ামানে আমার একজন বন্ধু আছে, ইয়ামানের বাতাস আমার গায়ে লাগলে বড় শান্তি লাগে। ওই ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন পরম বন্ধু এই ইয়ামেনে আছে, তাকে তো কোনো দিন মদিনা শরীফ আসতে দেখলাম না। তো সে আমার কাছে অনুমতি চাইছিল, আমি অনুমতি দেই নাই। তার মায়ের খেদমতের দায়িত্ব ছিল তার হাতে, মায়ের খেদমত ছাইরা আসে নাই, কিন্তু যদিও চর্মচোখে আমাকে দেখেন নাই, কিন্তু অন্তর চক্ষু দিয়ে সবসময় আমার সাথে সাক্ষাৎ। আপনারা অবশ্যই শুনেছেন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করেছিলেন, ঠিক কিনা বলেন? এই খবর ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা পাইছে, পাইয়া চিন্তা করলেন একটা দাঁত ভেঙে লেছে, ভাঙার পরে চিন্তা করলেন নবীজি কোন দাঁতটা জানি ভাঙছে, তো আরেকটা ভাঙছে, তো এইটা যদি না হয় আরেকটা ভাঙছে, এবার ভাঙতে ভাঙতে বত্রিশটা দাঁত ভেঙে লেছে। একটা দাঁত একটা অঙ্গ, একটি অঙ্গ ভাঙ্গা, একটা অঙ্গ নষ্ট করা কবিরা গুনাহ হয়, কিন্তু হযরত ওয়াইস কুরুনি কি কবিরা গুনাহ হয়েছে? কবিরা গুনাহ তো হয় নাই। এই দান্দান মোবারক শহীদ হওয়ার কারণে তিনি দাঁত যত আছে ভাঙছে, এর কারণে নবীজির জুব্বা মোবারক হয়েছে এবং সাফাতে সোগরার অধিকারী হয়ে গেছে। সুতরাং মহাব্বতের দলিল নাই, ঠিক কিনা বলেন? মহাব্বত এমন একটা জিনিস, আজ মহাব্বত তিলখা শিরিনে সুদ, ওয়াজ মহাব্বত মাসাহাজিরিনে সুদ, আজ মহাব্বত সিরনে গুলশে মিশাওয়াত, বে মহাব্বত রওজায় গুলখান মিশাওয়াত, আজ মহাব্বত মুর্দা জিন্দা মিশাওয়াত, ওয়াজ মহাব্বত শাহে বান্দা মিশাওয়াত। আল্লাহু আকবার বলেন। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মহাব্বত এমন একটা জিনিস যেটা তিক্তকে মিষ্ট করে দেয়, পিতলরে স্বর্ণ বানায় দেয়।